তো ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি আজকে।
দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, এই যে ওষুধ নিয়েছি এতগুলো।
শুধু বাম্পার আর পাঁচটা চালাবি। তুই তাহলে ঘর যায়নি।
না বন্ধুরা, অন্য কোথায় যাচ্ছি, ওইখানে আর হলো না। গুড মর্নিং বন্ধুরা, বিট্টু এসছে আমাদের বাড়ি, আজ যাবো ডাক্তার দেখাতে। তো কাল থেকে শরীরটা খারাপ তোমরা জানো না, তোমাদেরকে বলিনি সরি। কাল থেকে গ্রহণটা পাড়ার পর থেকে আমার খুব শরীরটা খারাপ। তো আমার ডেট ছিল 24 তারিখ ডাক্তার দেখানোর, কিন্তু আমি 23 তারিখ যাচ্ছি। চলো রেডি হয়নি, তাও দেখাচ্ছে, খাওয়া দাওয়া করে আসছি। স্নান করে এলো এক্ষুনি, চুল আঁচড়াচ্ছে, আর আমাকে দিয়েছে মা খাবার, আমি একটু নিচেই খাবো। টেবিলে বসলে খেলে না আমার খেতে ইচ্ছে করে না। মমিতা আমাকে যদিও মানা করেছে যে তুমি টেবিলে বসে খাবে, নিচে খেও না, কিন্তু নিচেই আমি খাচ্ছি, কারণ আমার ওপরে বসলে না মনে হচ্ছে কিছু খাইনি কিছু খাইনি এর মনে হয়। তো খেয়ে নিয়ে তারপর ডাক্তার এখনও গাড়ি পাইনি, মানে পাইনি বলতে যাকে গাড়ি বলেছিলাম সে এখন গাড়ির ফোনটা ধরছে না। গাড়ি পেয়ে যাবো, অনেক গাড়ি আছে, তো দেখি এখন খেয়ে টেয়ে গাড়ি করে বেরোবো। ও খেয়ে নেবে আজ সকালে, চা খায়নি এখনও। তো চলো খেয়ে নি, তারপর আসছি।
শুধু বাম্পার আর পাঁচটা চালাবি।
তো বন্ধুরা ফাইনালি গাড়ি পেলাম, যে গাড়িটাকে বলে রেখেছিলাম, দাদাটা ফোনটা ধরেনি, মানে হয়তো কোনো প্রবলেম হবে। তো এইটা একটা টোটো পেলাম, অটো পেলাম, অটোতে করেই যাচ্ছি রানীগঞ্জ সামনে, বেশি দূর নয়।
কোথায়?
তবে সত্যি বলতে বন্ধুরা আজকে আমার যাত্রাটাই খারাপ ছিল।
শ্রীপুরে ওইদিকে রাস্তাতে? শ্রীপুর হয়ে যাও, চলো। হ্যাঁ
আজকে মাকে দেখানো ছিল, আমার নিজের ফটো করা ছিল, ডাক্তারকে দেখানো ছিল। তো তিনটে কাজ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তিনটে কাজ নিয়ে বেরোলেও আমি একটা কাজ সাকসেস করতে পেরেছি, দুটো কাজ সাকসেস করতে পেরেছি, একটা পারিনি। কারণ মায়ের যে ডক্টর ছিল কানের, তার 100-র বেশি পেশেন্ট দেখে না, আর 100-র প্রচুর পেশেন্ট ছিল, মা অনেক পরে গেছে। আর এই দাদাটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, মেন রোড হয়ে গেলে না পুলিশে ধরে এই সময় পুজোর সময় টোটো অটো, ওই জন্য একটা বেশ গ্রাম ট্রাম টাইপের ঢুকিয়ে ওই সাইড করে নিয়ে গেছে বলে অনেকটা ঘুরে যেতে হয়েছে বলে আমাদের লেট হয়ে গেছিলো যেতে। আর লেট হয়ে যাওয়ার ফলে আমাদের মায়ের কানে ডাক্তারটা দেখানো হয়নি, মানে দেখাতে গেছিলাম কিন্তু নাম আর লেখানো হয়নি, 100টা পেশেন্ট অলরেডি ডান। তো দেখো রাস্তা হয়ে যাচ্ছি, কাশফুল ফুটেছে আর এত সুন্দর লাগছিল রাস্তাগুলো, ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল, আর এমনিও শরতের আকাশ একটা অন্যরকম হয়। তো আমি ভিডিও করছিলাম আর নিজে অনেকদিন পর ভিডিও করছি বলে নিজেরও হাসি পাচ্ছিল। তো বিট্টু মুচকি মুচকি ওইদিকে মায়ের দিকে তাকিয়ে হাসছিল।
তো আমারও ওকে দেখে হাসি পাচ্ছিলো, আর যে ড্রাইভার ছিল সেও হয়তো কাছ থেকে দেখে আমাদেরকে হাসছিল, ক্যামেরা করছিলাম, তা আমিও একটুখানি হেসে নিলাম। তো দেখো রানীগঞ্জ প্রায় ঢুকেই গেছি। এটা রানীগঞ্জের ওভারব্রিজ, যারা জানো তারা জানো। তো আমি রানীগঞ্জে ডক্টর দেখাচ্ছি। তো এখানে এক বান্ধবী আমার থাকে, তো সে বলেছিল তুমি যখন দেখাতে আসবে তো আমার বাড়ি আসবে। তো আমার আর যাওয়া হয়নি, কারণ আজকে আমরা সকালে বেরিয়েছি আর একদম সন্ধ্যে সন্ধ্যে বাড়ি ফিরেছি, অনেকখানি লেট হয়ে গেছিলো। মানে ডাক্তার দেখাতে গিয়ে এরকম যে হতাশ হয়ে আসবো সেটা বুঝতে পারিনি, কিছু কাজই সাকসেসভাবে করতে পারিনি। টেস্টের রিপোর্টটা পাবো কালকে, যেটা দেখানো ছিল ডক্টরকে। দেখো এই যে হসপিটাল দেখতে পাচ্ছ সাদা রঙের একটা, এটা KM nursing home. এখানে যে ডাক্তার স্বপন চ্যাটার্জি, ওনার আন্ডারে আমি কাজ করতাম, ডক্টর স্বপন চ্যাটার্জির আন্ডারে। আমার এই নার্সিংহোমে কাজ করারও কথা ছিল, কিন্তু বিয়ে হয়ে গেল বলে আর এই নার্সিংহোমে কাজটা করা হয়নি। তো এখানে আমি ওই ডাক্তারের আন্ডারে দেখাচ্ছিলাম, কিন্তু এখন আমি ওই ডাক্তারকে চেঞ্জ করেছি এই কারণেই, কারণ আমার ডক্টর ভিজিট নিচ্ছিল না, এবার ওটি করালো সেই ভিজিট নেবে না, আমার নিজের খারাপ লাগছিল, তার জন্য আমি ডাক্তার চেঞ্জ করে দিলাম, কারণ বিনা পয়সায় কাজ করাতে ভালো লাগে না। আর দেখো এইটা এখানে যেখানে প্রথমে একটা ছিল সেখানে গেছিলাম, ওখানে কিন্তু আমাদের এত ভিড়, এত লাইন, এত ভিড় যে আমরা ওখান থেকে ঘুরে চলে এলাম। 5টার সময় লাইন পাবো বলছিল, ডক্টর থাকবে না বলে বেরিয়ে গেলাম।
বন্ধুরা অন্য কোথাও যাচ্ছি, ওইখানে আর হলো না, প্রচণ্ড ভিড়। আর 5টা বেজে এবার টাইম, 5টার সময় কে যাবে? তো অন্য কোথাও যাচ্ছি। এই যে মাকে দেখতে পাচ্ছ? এই যে মা পেছনে আছে। তো দেখি অন্য কোথাও যাই, এখন মাকেও ডাক্তার দেখাতে হবে, সব একসাথে।
থেকে বেরিয়ে আমরা এসে গেছি ডাক্তারের চেম্বারে। তো দেখো ডক্টর বিজন কুমার মুখোপাধ্যায় যে প্রথমে আছে নামটা, সেই ডাক্তারকে আমি দেখাচ্ছি, গাইনো ডাক্তার। আর এনার আন্ডারে আমার ওটি হবে। আর ফটোটা করাবো একটু পরে, এখান থেকে বেরিয়ে গিয়ে ফটো করাবো, কারণ মাকে নিয়ে গেছে এখন বিট্টু কানের ডক্টরের কাছে, আর আমি চেম্বারে বসে আছি। তো এখানে প্রচুর পেশেন্ট ছিল, কিন্তু আমি সেই পেশেন্টদেরকে তুলিনি। তো এখন যাচ্ছি দাদাটার টোটোতে করে, বিট্টুরা দাঁড়িয়ে আছে যেখানে আমি ফটো করাবো, স্ক্যান করাবো, সেখানে যাচ্ছি। তো বিট্টু টোটোটা পাঠিয়ে দিয়েছে। তো দেখো আমি এসে গেছি, ওটার ভেতরে ঢুকে গেছি যেখানে আমি ফটোটা করাবো। তো বললো একটুখানি বসো, তারপর তোমাকে ডাকছি। তো ভেতরে গেলাম, যাব। আর বিট্টু দেখো এখানে রিসেপশনে নাম টাম লেখাচ্ছে, আমিও সিগনেচার করলাম। এখন যেখানে যাচ্ছি সেখানে আধার কার্ড লাগছে, আধার কার্ড ছাড়া কোনো কাজ হচ্ছে না। চলো আমাদের দেখানো হয়ে গেছে, এবার ফটো করা হয়ে গেছে, ফটো রিপোর্ট দেবে সন্ধেবেলা। তো সন্ধেবেলা আর আসবো না, পরের দিন নেক্সট দিন নিয়ে যাবো, মানে তোমার 24 তারিখ ফটোটা নিয়ে যেতে হবে এখান থেকে রিপোর্টটা। তো দেখো মাকে নিয়ে যাচ্ছি, এবার উঠে যাব এখানে, এবার একদম ডাক্তারের চেম্বার যাব ডাইরেক্ট, কারণ চেম্বারের ডাক্তারকে দেখাবো, তারপর বাড়ি চলে যাব। তো এখনও পর্যন্ত পেটে দানা পানি কিছু পড়েনি, শুধু ঘুরেই বেড়াচ্ছে সকাল থেকে।
বাড়িতে যা খেয়ে এসেছিলাম তাই, মানে খাওয়ার সময় হচ্ছে না, এত জ্যাম রানীগঞ্জে। এই জ্যাম সত্যি মানে এই জ্যাম দেখে মানে আর মনে হচ্ছে না যে কিছু খাবো বলে, এত জ্যাম রাস্তায়। যাই হোক, অটো দাদারা খুব ভালো ছিল, যেখানে যেখানে বলেছে সেখানেই নিয়ে যাচ্ছিলো। তখন কিছু ভুজিয়া টুজিয়া বিট্টু কিনেছে, এগুলোই খাচ্ছিলাম, এগুলো খেয়ে আমার গা গোলাচ্ছিলো, তো তাও খেলাম। পরে আবার কিছু খেয়েছি, সেটা তোমাদের দেখাবো। তো ডক্টর দেখানো হয়ে গেছে, মেডিসিন নেওয়া হয়ে গেছে, মেডিসিনটা তোমাদের দেখাচ্ছি যে মেডিসিন নিলাম। আর মাকে দেখানো হলো না, মায়ের কানের মেডিসিন নিয়ে নিলাম, পরে মাকে কানের ডক্টর দেখিয়ে দেবো, কারণ আজকে এত কম সময়ের মধ্যে আর এত জ্যামের মধ্যে আর হলো না। তো দেখো পেয়ারা মাখা অলরেডি নিয়ে নিয়েছি। পেয়ারা মাখা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে পেয়ারা মাখাটা কোনো টেস্ট ছিল না, কারণ কাসুন্দি দেয়নি, কাসুন্দি একদমই দেয়নি, বিট নুন দিয়ে আর কিছু লঙ্কা টঙ্কা দিয়ে এটা মেখেছিল, তো আমার ভালো লাগছিল না, কারণ বিট নুন দিয়ে বাড়িতেও আমি খাই।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে জাস্ট ঢুকলাম, এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকে এত হ্যারাসমেন্ট হয়েছে কি বলবো বন্ধুরা। আজকে আমার দেখানোর ছিল, মায়ের দেখানোর ছিল, আমার ফটো করানো ছিল সোনোগ্রাফি বাইরের থেকে, কি যেন অনেক কিছু দিয়েছিল, বাচ্চার চোখ, নাক, কান, কিডনি ফিডনি কেমন আছে সব দেখার জন্য। তো ওইখানে গেলাম, ওইটা করাতে করাতে দেরি হয়ে গেল, রিপোর্ট দেবে কালকে, মানে আজকে দেখানো হলো না। আর আজকে আমাকে ডাক্তারকে দেখালাম, কিন্তু আবার আজকে ইঞ্জেকশন দিল। আমি আবার ইঞ্জেকশনের জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছি হসপিটালের ভেতরে, মানে যেখানে দেখাচ্ছি চেম্বারের ভেতরে, না আমি ইঞ্জেকশন নেবো না। ডাক্তার বলছে কিছু হবে না, নে, জোর করে একটা ইঞ্জেকশন দিল, এ মাসে পড়লো। তো আজকে যে কাজের জন্য গেছিলাম যে সোনোগ্রাফিটা করি ডাক্তারকে দেখাবো, সেটা মেন কাজ ছিল, কিন্তু সেই কাজটা আমি সাকসেস করতে পারলাম না। কেন কি রিপোর্ট দেবে কালকে, সোনোগ্রাফি রিপোর্ট বাড়ি থেকে করাতে হবে, মানে বাড়িতে আয়ুষ কার্ডে করিয়ে নিলাম, ডাক্তার দেখালাম, মায়ের কানের ডাক্তার দেখাতে পারলাম না, কারণ 100 নম্বরের নাম ছিল, তো অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আবার মাকে অন্য জায়গায় দেখাতে হবে অন্য দিন। এই বাড়ি এলাম, মাথা অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা করছে। ঘর থেকে খাবার খেয়ে গেছি, বাইরে খাবার তো কিছু খেতে পাচ্ছি না, একটুখানি ওই টুকিটাকি খেয়েছি সেটা, ঘরে এসে বমি বমি লাগছে, যা হয় আমার, যা মানে যেটা আমার হয় সেটাই। তো চলো বাইরে চলে এসেছি, রিপোর্ট করিয়েছি, ইঞ্জেকশান নিয়েছি, রিপোর্ট এলে তোমাদেরকে দেখাবো অবশ্যই কি কেমন না। রিপোর্টের জন্য একটু ভয় লাগছে, রিপোর্টটা কেমন না, বাচ্চাটার কান, কিডনি, হার্ট, লিভার টিভার কেমন আছে তা দেখার জন্য। তো চলো টাটা। তো বন্ধুরা বলো,
তো এই দেখো, তো ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি আজকে। আর এই দেখো শুয়ে আছে। কেমন লাগছে ডাক্তার দেখিয়ে নিয়ে?
কোমরে ব্যথা, ইঞ্জেকশন দিয়েছে।
পুরো কোমরে ব্যথা, আজকে ইঞ্জেকশন দিয়েছে। আর মোটামুটি নবমীর দিন পর্যন্ত আমি আর ছুটি ফুটি নেই, তো এটার জন্য একটা বড় বার্ডেন ছিল আমার কাছে। তো চলো ওটা মোটামুটি শেষ করে হয়ে গেছে, কারণ হচ্ছে ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি, ওষুধ 1 মাসের জন্য রেডি। এরপরে আমি আসবো সে নবমীর দিন রাত্রেবেলায়, তার আগে আর ছুটি ফুটি পাবো না। বলো তুমি কিছু বলবে?
কি বলবো আর, এই পজিশন ঠিক নেই
পজিশন ঠিক নেই, মানে শরীর কেমন খারাপ, সর্দি হয়েছে নতুন করে ওর আবার।
না, সর্দি শুরু হয়েছে, নাক পুরো সরসর করছে, এই জন্যে মাথা ব্যথা তো আছে, এই জন্য শরীরটা খারাপ লাগছে।
হ্যাঁ, আর মাথা ব্যথা তো আছেই।
আর ভালো করে ভিডিও মানে এডিট করবো সেটা এনার্জি লাগছে না। তাও আমি যেহেতু ডেলি ব্লগ ছাড়ছি তো চেষ্টা করছি করবার। ও কাল চলে যাবে, আমি আবার একা হয়ে যাবো।
তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। টাটা,
Tata,
সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করে যেও। তো চলো বন্ধুরা, good night, take care.
good night.